জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে চুয়াডাঙ্গা সীমান্তে গুলির পর বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। এদিকে বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মেডিকেল বোর্ড পরামর্শ দিলে তাকে বিদেশ নেওয়া হবে। আরও জানাবো, বেগম খালেদা জিয়া বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে, গণতন্ত্র ফেরত পাবো বলছে বিএনপি নেতা গয়েশ্বর। এদিকে গণতান্ত্রিক যুক্তফ্রন্ট নামে নতুন জোটের আত্মপ্রকাশ। সব শেষে জানিয়ে দিব, শত্রুর বিরুদ্ধে কঠোর জবাব দিতে তেহরান সম্পূর্ণরূপে প্রস্তুত জানালো ইরানি জেনারেল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। চুয়াডাঙ্গা সীমান্তে গুলির পর বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে বিএসএফ। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার গয়েশপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে শহীদুল ইসলাম নামে এক বাংলাদেশি আহতের খবর পাওয়া গেছে। শহীদুলের পরিবারের অভিযোগ, এই গুলির পর তাকে ধরে নিয়ে গেছে। এমনকি শহীদুলের মৃত্যুর খবর পেয়েছেন বলেও দাবি করছেন তার স্ত্রী নাসরিন আক্তার। শনিবার বিকেল 4:30টার দিকে এই ঘটনা ঘটে। শহীদুলের স্ত্রী নাসরিন আক্তার বলেন, আমার স্বামী মাঠে ঘাস কাটতে গিয়েছিল, সেখান থেকে তাকে ধরে নিয়ে গুলি করছে বিএসএফ। এরপর তার লাশ সীমান্তে ফেলে রেখেছে। এদিকে এ ঘটনার পর বিএসএফের পক্ষ থেকে শহীদুলকে মাদক কারবারি বলে দাবি করা হচ্ছে বলে জানিয়েছেন ঝিনাইদহের মহেশপুর 58 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, এ ঘটনার পর বিএসএফের সঙ্গে যোগাযোগ করে বিজিবি। তখন ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় 32 ব্যাটালিয়ন বিএসএফের কমান্ড্যান্ট সুজিত কুমার দাবি করেন, শহীদুল ইসলাম সহ 6 জনের একটি দল বিকেলে ভারতে মাদক আনতে যায়। এ সময় তারা ভারতের মাটিয়ারি ক্যাম্পের বিএসএফের সদস্যদের চ্যালেঞ্জের মুখে পড়ে। শহীদুল ইসলাম এ সময় তার ব্যাগে থাকা হাসুয়া বের করে বিএসএফের উপর চড়া হলে বিএসএফ এক রাউন্ড গুলি ছোড়ে। বিএসএফের ছোড়া গুলিতে শহীদুল আহত হলে তাকে চিকিৎসার জন্য কৃষ্ণনগর হাসপাতালে নেওয়া হয়। বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রফিকুল আলম বলেন, শহীদুল গুলিবিদ্ধ হয়েছে বলে বিএসএফ জানিয়েছে। তাকে ভারতীয় হাসপাতালে নেওয়া হয়েছে জানিয়েছে বিএসএফ। তবে তার মৃত্যুর বিষয়ে কিছু জানাননি। বেগম খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত, মেডিকেল বোর্ড পরামর্শ দিলে বিদেশ নেওয়া হবে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের মতোই আছে। চিকিৎসা চলতে থাকলে আশা করি তিনি সুস্থ হয়ে উঠবেন, এমন আশাবাদ ব্যক্ত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো হলে এবং মেডিকেল বোর্ড পরামর্শ দিলে তাকে বিদেশে নেওয়া হবে। শনিবার রাত ৯টায় এভারকেয়ার হাসপাতালের সামনে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি এসব মন্তব্য করেন। ডাক্তার জাহিদ বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বক্ষণিক খোঁজ খবর ও নির্দেশনা দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশীয় মেডিকেল বোর্ডের পাশাপাশি ডাক্তার জুবাইদা রহমান যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সিঙ্গাপুর, চীন সহ বেশ কিছু দেশের চিকিৎসকদের সমন্বয়ে তার চিকিৎসা চলছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভালো হলে এবং মেডিকেল বোর্ড পরামর্শ দিলে তাকে বিদেশে নেওয়া হবে। এ সময় হাসপাতাল এলাকায় বেগম খালেদা জিয়া সহ অন্যান্য রোগীদের চিকিৎসা নির্বিঘ্নে করতে রাজনৈতিক দলের শীর্ষ নেতা থেকে শুরু করে বিএনপির সব পর্যায়ে নেতাকর্মীদের ভিড় না করার অনুরোধ জানিয়েছেন ডাক্তার জাহিদ। বেগম খালেদা জিয়া বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে, গণতন্ত্র ফেরত পাবো বলছে বিএনপি নেতা গয়েশ্বর। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গণতন্ত্রের লড়াই করতে করতে বেগম খালেদা জিয়া আজ মৃত্যু পথযাত্রী। বেগম খালেদা জিয়া বেঁচে থাকলে বাংলাদেশ থাকবে, গণতন্ত্র ফেরত পাবো। তিনি বেঁচে থাকলে আমাদের আকাঙ্ক্ষা সেই মুক্তিযুদ্ধের চেতনায় যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন পূরণ হবে। শনিবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদি খান উপজেলার শেখরনগর রায় বাহাদুর শ্রীনাথ ইনস্টিটিউশন মাঠে বিএনপির প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর সমর্থনে সনাতনী আয়োজিত হিন্দু মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আগামীর বাংলাদেশে ধানের শীষ ছাড়া বিকল্প কিছু নেই, যা আছে সেটা সাম্প্রদায়িক শক্তি। তাই এই সাম্প্রদায়িক শক্তি যদি দেশে মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে কি হবে তা কিছুদিন যাবৎ বুঝতে পারছেন। তিনি বলেন, আজকে দেশে আওয়ামী লীগ নাই, পালিয়ে গেছে, সেই আওয়ামী লীগের নেতারাও নাই, তারাও পালিয়ে গেছে। সুতরাং আমরা লড়াইটা করব কাদের সাথে? এখন এ ডিভিশনের খেলোয়াড় যদি সি ডিভিশনের সাথে খেলতে যায়, সেই খেলায় তেমন আনন্দ নেই, যারা দর্শক তাদেরও কোনো আনন্দ নাই। তাই সে কারণে আজকে নির্বাচনের মধ্য দিয়ে ওই সাম্প্রদায়িক শক্তি তারা জোট হচ্ছে। বাংলাদেশে আজকে গণতান্ত্রিক ধারাকে বিসর্জন দিয়ে দেশের 12টা বাজাতে তারা প্রস্তুত। গয়েশ্বর বলেন, ফ্যাসিবাদ ভয়ঙ্কর, তার রূপ আমরা দেখেছি, কিন্তু সাম্প্রদায়িক শক্তি কত ভয়ঙ্কর তা ফ্যাসিবাদের চেয়ে বেশি। যদি কোনো দিন বিপদে পড়েন সেদিন আমাদের তিলে তিলে মরতে হবে। একজন ইমানদার মুসলিমের কাছে একজন হিন্দু যতটা নিরাপদ, একজন ধর্মহীন মানুষের কাছে ততটা অনিরাপদ। তিনি আরও বলেন, ধর্মে ধর্মে কোনো দ্বন্দ্ব নাই, দ্বন্দ্ব হলো মানসিকতার। সুবিধাবাদী চক্র নানা সময় নানা ওসিলায় এক একটা ঘটনাকে দিয়ে আরেকটি ঘটনা ধামাচাপা দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে। বিএনপির এই নেতা বলেন, তারেক রহমান দেশে এসে নির্বাচন করেন, যেদিন তিনি প্রধানমন্ত্রী হবেন তখন আমাদের প্রয়াস 31 দফার মধ্য দিয়ে আমরা একটি আধুনিক, মানবিক ও ন্যায় বিচারের রাষ্ট্র কায়েম করব। হিন্দু সম্প্রদায়, মুসলিম ও অন্যান্য ধর্মাবলম্বী মানুষের কাছে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও দোয়া চেয়েছেন গয়েশ্বর চন্দ্র রায়। সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ, রামকৃষ্ণ ভক্ত সেবাসংঘ ও আলী আসগর ডিগ্রি কলেজ সাবেক অধ্যক্ষ বিশুদ্ধনন্দ চক্রবর্তীর সভাপতিত্বে জেলা পূজা উদযাপন কমিটি ও অন্যান্য সনাতনী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
গণতান্ত্রিক যুক্তফ্রন্ট নামে নতুন জোটের আত্মপ্রকাশ। চলতি ধারার দুর্নীতি লুণ্ঠনের রাজনীতির বিপরীতে শোষণমুক্ত সমতার সমাজ প্রতিষ্ঠায় বিকল্প রাজনৈতিক শক্তি গড়ার লক্ষ্যে বামপন্থীদের নতুন জোট গণতান্ত্রিক যুক্তফ্রন্ট গঠনের ঘোষণা দিয়েছে বামপন্থী দলগুলো। বাম গণতান্ত্রিক জোট ও বাংলাদেশ জাসদ আয়োজিত জাতীয় কনভেনশন থেকে এই ঘোষণা দেওয়া হয়। কনভেনশনে বাম প্রগতিশীল গণতান্ত্রিক দল ও সংগঠনকে নতুন এই জোটে যুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। কনভেনশনে ঘোষণাপত্র পাঠের পাশাপাশি ৭ দফা রাজনৈতিক প্রস্তাব গ্রহণ করা হয়েছে, যার ভিত্তিতে আন্দোলন ও আগামী সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত দিনব্যাপী কনভেনশনে সভাপতিত্ব করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ও বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, জুলাই সনদে ৭২-এর সংবিধানের ৪ মূলনীতি বাদ দেওয়ার কথা বলা হয়েছে। ২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে ৭১-এর মহান মুক্তিযুদ্ধকে এই অন্তর্বর্তী সরকারের প্রতি স্থাপন করতে চায়, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, ২৪-এর গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন ঘটলেও এর আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি। গণ অভ্যুত্থানের ১৫ মাসের মাথায় এসে বিজয় হাতছাড়া হতে চলছে। এখনও লুটপাট ও দুর্নীতির ধারায় দেশ পরিচালিত হচ্ছে। শত্রুর বিরুদ্ধে কঠোর জবাব দিতে তেহরান সম্পূর্ণরূপে প্রস্তুত, জানালো ইরানি জেনারেল। ইরানের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, জাতীয় স্বার্থ রক্ষার জন্য যে কোনো মুহূর্তে শত্রুর বিরুদ্ধে চূড়ান্ত ও কঠোর জবাব দিতে দেশের সেনাবাহিনী সম্পূর্ণরূপে প্রস্তুত। শনিবার মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, জাতীয় নৌবাহিনী দিবস উদযাপন এবং কুর্দিস্তান নামের ভাসমান নৌঘাঁটি ও একটি ডেস্ট্রয়ারের উন্মোচন অনুষ্ঠানে তিনি এমন হুঁশিয়ারি দেন। তিনি বলেন, বিশেষজ্ঞ এবং সবচেয়ে অভিজ্ঞ জনবলের সুবিধায় দেশের নৌবাহিনী নৌ যন্ত্রাংশ এবং সরঞ্জামের অভ্যন্তরীণ উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হতে সক্ষম হয়েছে। এর ফলে দেশের নৌবাহিনী বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামুদ্রিক শিল্প এবং জ্ঞানভিত্তিক কোম্পানিগুলোর সহযোগিতায় বিশাল অগ্রগতি অর্জন করেছে। মেজর জেনারেল হাতামি আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠায় ইরানের ভূমিকার কথা উল্লেখ করে জোর দিয়ে বলেন, ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের গৌরবময় বিজয়ের পর থেকে আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠায় ইসলামী প্রজাতন্ত্রের গঠনমূলক এবং অভূতপূর্ব ভূমিকা প্রমাণিত হয়েছে। হাতামি তার বক্তব্যে ইসরায়েলি সরকারের কর্মকাণ্ডকে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি রোগ হিসেবে বর্ণনা করেছেন।